নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব বলে মনস্থির করেছি, রাশিটি নিশ্চিতভাবেই বলা যেতে পারে কন্যা রাশি। কন্যা রাশি নিয়ে আগে বিস্তর আলোচনা করেছি, বিস্তারিত আলোচনা করেছি আপনাদের সাথে। কন্যার ভালো মন্দ দোষ ত্রুটি সমস্ত বিষয় নিয়েই আলোচনা করেছি এর আগে। তবে আজকে আলোচনা করব শত্রু নিয়ে। না, শত্রু নিয়েও আমরা আলোচনা করেছি, তবে শত্রুকে চিনব আজকে, যে কারা কারা আপনার সবথেকে কঠিন শত্রু, কারা আপনার সবথেকে বেশি ক্ষতি করার চেষ্টা করে। চলুন আজকে বিস্তারিত আলোচনা করি। দেখুন, শত্রু দুইভাবে দেখি আমরা, একটা গুপ্ত শত্রু আর একটা শত্রু, ওপেন এনিমিও বলা যেতে পারে। তাই ষষ্ঠ এবং দ্বাদশ উভয় ঘরকেই আমরা গুরুত্ব দিই। এখন আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি গ্রহ হলেন স্যাটার্ন, শনি। সেখানে শনি ছাড়াও মঙ্গল, রাহু, বৃহস্পতির অপার বিচরণ। আর আপনার দ্বাদশপতি হচ্ছেন রবি, সেখানে রবি, শুক্র এবং কেতুর প্রভাবও রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকারা অত্যন্ত ইমোশনাল, সেন্সিটিভ, কাজে দক্ষ, সুদক্ষ। যে কোনো কাজে অগ্রগতির জায়গা আমরা কন্যা রাশির মধ্যে দেখতে পাই। যে কোনো কাজে এগিয়ে যাওয়ার মেন্টালিটি, প্রবণতা উভয়ই কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের আছে এবং ফাইনালি তারা কিন্তু অগ্রগতি করতে পারে, that's very true. কিন্তু কন্যার শত্রুর কারণে নানা রকমের বাধা বিঘ্ন তার জীবনে আসে। কন্যা আদর্শবান, গুরুজনদের প্রতি তার বিশ্বাস ভক্তি সর্বদাই বেশি, কিন্তু যতক্ষণ না সে রিয়েলাইজ করে যে মানুষটি সঠিক নয়, ততক্ষণ পর্যন্ত সে তার প্রাণও তার জন্য দিয়ে দিতে পারে। আর এই গুরুজন থেকেই কন্যার যত বিপত্তি। তাই প্রথম শত্রু বলবো কন্যার গুরুজন। প্রথম শত্রু বলবো কন্যার বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি, যাকে আপনি সম্মান করেন, যার কথা আপনি মেনে চলেন, যার উপরে আপনার ভরসাটা অগাধ, যার উপরে আপনার বিশ্বাসটা অগাধ, এই ধরনের কোনো ব্যক্তিবর্গ আপনাকে কিন্তু জীবনচক্রে বড় সড় ক্ষতি করতে পারে বা বড় সড় ক্ষতি করে, that is very true. এরকম কোনো মানুষ, এরকম কোনো ব্যক্তি কন্যা রাশির জীবনকে অনেক সময় আমি দেখেছি স্পয়েল করে দেয়।
তাকে বদ বুদ্ধি দিয়ে, বদ পরামর্শ দিয়ে, এবং এত সুন্দরভাবে আপনি মনে করেন যে তিনি হয়তো আপনার সেই বাবা মায়ের মতোই ভালোবাসে, বাট না, বাবা মার বিকল্প কখনো হয় না, জানেন তো। 95% ক্ষেত্রে পিতামাতা বেস্ট, তাকে চোখ বুজে ভরসা করা যায়। এবং আমি তো বারবারই বলি যে কন্যার মাতা কন্যার লাইফ তৈরি করে দেয়, 5% বাদে। এবং এখানে আমি শত্রুতা দেখছি কি, কন্যার গুরুজন, গুরু সংক্রান্ত গুরুস্থানীয় কোনো ব্যক্তি যে আপনাকে বদবুদ্ধি দেওয়ার মাধ্যমে নানা রকম ভাবে ক্ষতি করার চেষ্টা করে এবং ক্ষতি করে। কন্যার 2 নম্বর শত্রুকে জানেন, আপনি অবাক হবেন, ইনলস, আপনার শ্বশুর বাড়ির কোনো ব্যক্তিবর্গ। আমি দেখেছি যে কারণে কন্যা এত বেশি স্ট্রেসের মধ্যে চলে যাচ্ছে। আজকে ধরুন আপনার ম্যারেজ লাইফে ডিস্টার্ব, না পারবেন ঠিক করে খেতে, না পারবেন ঠিক করে ঘুমাতে। আর কন্যা এতটা সেন্সিটিভ, কোনো একজন ব্যক্তি কোনো একটা কথা কন্যাকে বলল, কন্যা না ওটা মনে লাগিয়ে নেয়, কি করলাম, কেন বলল, হয়তো কিছুই না, নাথিং, বাট কন্যা বিষয়টিকে মনের মধ্যে লাগিয়ে নেয়। কন্যা সেটিকে নিয়ে 7-5 কনস্ট্যান্টলি ভাবতে থাকে। সেন্সিটিভ রাশি তো, মাইন্ডটা ফ্রেশ, পাপ নেই কন্যার মধ্যে। তাহলে কন্যার কিছু ইনলজ রিলেটেড বিষয় থেকেও আমরা জটিলতা দেখতে পাই। কন্যার কিছু ইনলজ যাদের কারণেও কিন্তু কন্যা রাশির জীবনচক্রে নানা রকমের জটিলতা আসে, নানা রকমের সমস্যার জায়গা ফেস করতে হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে চাকরি করেন আপনি, কিন্তু শাশুড়ি বা আপনার শ্বশুরবাড়ির কেউ একজন মেনে নিতে পারছেন না, ফিমেলদের ক্ষেত্রে। আবার মেলদের ক্ষেত্রে হয়তো শাশুড়ি বা কোনো একজন এমন কিছু ওয়াইফকে পরামর্শ দিচ্ছে যে কারণে আপনার বাড়িতে রেগুলারলি অশান্তি হচ্ছে, যে কারণে আপনার বাড়িতে রেগুলার একটা অশান্তির বাতাবরণ থাকছে, আপনি বিষয়টাকে ম্যানেজ করতে পারছেন না, আপনি অনেক রকমভাবে চেষ্টা করছেন বিষয়টিকে সঠিক করার, কিন্তু কার্যত সেই জায়গাটিকে সঠিক করতে পারছেন না, সেখানে নানা রকমের স্ট্রেস আসছে, সমস্যা আসছে। তাহলে দুজন শত্রুকে তো চেনা গেল। 3 নম্বর শত্রু শুনে একটু অবাকই হবেন। কন্যা রাশিকে কাজে না, কন্যা খুব দক্ষ, যে অফিসে চাকরি করছে, যে অর্গানাইজেশনে জব করছে, তারা সবাই দেখবেন কন্যাকে ভূয়সী প্রশংসা করে যে তুমি না থাকলে তো হতোই না, তুমি না থাকলে তো হবেই না, তুমিই সব, তুমি যেভাবে করছো এইভাবেই কন্টিনিউ করো, তোমার জন্যই ডেভেলপমেন্ট। কিন্তু ভূয়সী প্রশংসায় কন্যার মনটা গলে যায়। বুধের রাশি তো, বাচ্চাকে প্রশংসা করলে খুশি হয়ে যায়, আনন্দ পায়।
হয়তো তাকে কার্যত কূটনীতির শিকার হতে হচ্ছে, সে প্রথমে রিয়েলাইজ করতে পারে না। এমন একটা টাইমে এসে তার কর্মজীবনে প্রবলেম আসে, তখন আর কিছু করার থাকে না। তাই কন্যাকে কর্মজীবনে অন্তত কাউকে হঠাৎ করে বিশ্বাস করা যাবে না, কারণ কর্মজীবনের জায়গা থেকে কন্যার নানা রকম সমস্যা আসতে পারে, সেখান থেকে নানা রকম শত্রুতা আসে। এবং ইমিডিয়েট বস আপনার উপরে যিনি আছেন, আপনার 5টা বস আগে নয়, হায়ারার্কিতে আরো অনেক বস নয়, জুনিয়রেও ইভেন কন্যাকে অনেক সময় ভৃত্যসুলভ বিহেভিয়ার করতে শুরু করে, একই পোস্টে কাজ করে, আপনার উপর তদারকি করার চেষ্টা করে, আপনাকে দিয়েই কাজ করিয়ে নেবে, আবার আপনার উপরে ছড়ি ঘোরানোর চেষ্টা করবে। এই মেন্টালিটি কন্যার বিপক্ষ শত্রু থাকে। যে কারণে আমি বারবার কন্যাকে বলি, যখন আপনি কর্মজীবনে আছেন, কর্মজীবনে কিন্তু সচেতন থাকার চেষ্টা করতে হবে। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের আরেকটা কথা বুঝতে হবে যে তার কর্মজীবনের ক্ষেত্রে আপনি কাউকে বিশ্বাস করবেন না। আপনার একই সাথে কাজ করে, তাদেরকে আপনি মনের কথা বলছেন, বসের উপরে আপনার একটু রাগ হয়েছে, তাদেরকে জানিয়ে দিচ্ছেন। আপনি জানেন তো যে আপনাকে ছোট করার জন্য, কারণ তার কাছে তো আর কোনো অপশান নেই আপনাকে ছোট করার। আপনাকে ছোট করতে হলে আপনার নামে হয় বানিয়ে বলতে হবে, বা যে সিক্রেটগুলো আপনি তাদের সাথে শেয়ার করেছেন সেই সিক্রেটগুলো আপনার বসকে গিয়ে বলতে হবে। অ্যান্ড they do that. আপনার নামে বানিয়েও বলে, আপনার সিক্রেট কথাগুলো কিন্তু শেয়ার করে দেয়। এটা কন্যার করা যাবে না। কন্যার আরও একজন শত্রু থাকে, সেটা পাড়াতো। আপনি একই পাড়ায় থাকেন, কোনো একজন ব্যক্তিবর্গ, তার আপনি কাজ করে দেন, ফ্রিতেই কাজ করে দেন, এটা করে দিস, ওটা করে দিস, আপনি করে দেন, এবং আপনাকে খুব প্রশংসা করেন যে আপনি ছাড়া তার যেন চলেই না। আপনি কাজ যদি তাকে না করে দেন, আপনি যদি তাকে একটু বুদ্ধি না দেন, আপনি যদি তাকে একটু সাপোর্ট না করেন, তার হয়তো এফবিতে প্রবলেম হয়েছে, আপনি গিয়ে হেল্প করে দিন। তার হয়তো কোনো একটা মোবাইলের সমস্যা, আপনি গিয়ে হেল্প করে দিলেন। সে হয়তো ইলেকট্রিসিটি বিল দেবে, আপনি গিয়ে হেল্প করে দিলেন। তার মানে আপনি তার অনেকটা সহযোগিতা করেন এবং সে আপনাকে এমন প্রদর্শন করে না, কন্যা এই প্রদর্শনে অনেক সময় বিশ্বাস করে ফেলে। এমনভাবে সে প্রদর্শন করছে যে আপনাকে ছাড়া সে কিছুই বোঝে না, আপনার উপর এতটাই সে ভরসা করে। এই ধরনের মানুষগুলো থেকে সচেতন থাকতে হবে। এই ধরনের মানুষগুলো থেকে জটিলতা আসে, এই ধরনের মানুষগুলো থেকে কন্যার জটিলতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তাই যাদের ফ্রি খেটে দেন, একদম সিম্পল পাতি বাংলায় বলছি, যাদের বিনা পয়সায় উপকার করেন সেই মানুষগুলির সাথে কখনো পার্সোনাল কথা শেয়ার করবেন না। সেই মানুষগুলিকে আপনার আয়ের উৎস, কত আয় করেন সেগুলো জানাবেন না। কন্যার আরেকজন শত্রু আছেন, that is last but not the least. আরো অনেক শত্রু কন্যার থাকে, বন্ধু থেকেও ইভেন কন্যার শত্রু আসে, প্রিয় বন্ধু থেকে, বেস্ট ফ্রেন্ড থেকে কন্যার শত্রু আসতে পারে। বাট আমি যে শত্রুর কথা বলছি সে হলো আপনার ভৃত্য, আপনার কাছে চাকরি করে, আপনার আন্ডারে কাজ করে, আপনাকে ছড়ি ঘোরানোর চেষ্টা করে। বহু কন্যা রাশির জাতক জাতিকারা দেখবেন অফিসে রয়েছেন, হায়ারার্কিতে আপনি উঁচু, সে আপনার দুটো তিনটে পোস্ট নিচে চাকরি করে বা নিউ ট্রেনিং, সে আসার পর থেকে যেন আপনাকে অপদস্থ করার চেষ্টা শুরু করেছে, আপনাকে টোন টিটকিরি কাটা শুরু করেছে। কন্যার এই ধরনের মানুষগুলো থেকে সবার প্রথমে সেফটি রাখতে হবে। অ্যাকচুয়ালি দেখুন, কাউকে লাই দিলে সে মাথায় উঠবে, এটা স্বাভাবিক। তাই অতি লাই প্লিজ দিতে যাবেন না, যেই হোক না কেন। কন্যা অতিরিক্ত লাই দিয়ে দেয়। কন্যা এতটা সহজ সরল, প্রথমে রেসপন্সিবিলিটি নিয়ে নেয়, একটা সার্টেন টাইমের পরে গিয়ে রিয়েলাইজ করে না আর তো রেসপন্সিবিলিটি পূরণ করা যাচ্ছে না। কারণ রেসপন্সিবিলিটি নিতে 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 রেসপন্সিবিলিটির পাহাড় আপনার উপরে তৈরি হয়, আপনার উপরে গড়ে ওঠে। আর তখন থেকে কিন্তু নানা রকম সমস্যা, তখন থেকেই নানা রকম ডিস্টারবেন্সগুলো কিন্তু আসে বা আসার প্রবাবিলিটি থাকে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের রেসপন্সিবিলিটি নিতে হবে বুঝে শুনে। কার রেসপন্সিবিলিটি নেব আর কার রেসপন্সিবিলিটি নেব না সেটাও বুঝে শুনে কিন্তু কন্টিনিউ করতে হবে। আমি অনেক কথা বললাম, হয়তো সব কথা আপনার পছন্দ নাও হতে পারে। যদি কোনো কথা, কোনো বক্তব্য আপনার হৃদয় মন্দিরকে আঘাত করে, দয়া করে আমাকে ক্ষমাশীল দৃষ্টিভঙ্গিতে দেখবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রী গণেশ।